এই মহাবিশ্বে যত পদার্থ আছে তা একশো আঠারোটি পারমাণবিক মৌল দ্বারা গঠিত। এই একশো আঠারোটি পারমাণবিক মৌল কোথায় থাকে? মৌল থাকে পর্যায় সারণীতে। এই যে আমরা একটা পর্যায় সারণী দেখতে পাচ্ছি। পদার্থ বা ইংরেজিতে Substance. এই পদার্থ কি? কঠিন, তরল, বায়বীয়, এই তিন ধরনের পদার্থ আমরা এনভায়রনমেন্টে দেখতে পাই। এই তিন ধরনের পদার্থের সম্পর্ক কি এই পর্যায় সারণীর বা রসায়নের জন্য? আমরা যদি পর্যায় সারণীর চার্টে আসি তাহলে আমরা দেখতে পাই কঠিন, তরল, বায়বীয় ও অজ্ঞাত নামের এই চারটার সমন্বয়ে এক থেকে একশো আঠারো পর্যন্ত মৌল আছে। মানে এক থেকে আশ এক থেকে একশো আঠারোটা মৌল হয়েছে কি এই চারটা পদার্থের সমন্বয়ে গঠিত। এটা তো পদার্থ চারটা না, তিনটা। ওই অজ্ঞাত নামে যে পদার্থের কথা আমি বলছি এটা হলো আননোন, এটা এখনও খুঁজে পাওয়া যায় না এটা কী ধরনের পদার্থ। আমি যদি এখানে কার্সর রাখি আর এফ এর উপরে, একশো চার থেকে একশো আঠারো পর্যন্ত যে মৌলগুলো আছে, মানে এইখান থেকে এই এই মৌলগুলো, এগুলো হচ্ছে লেটেস্ট মৌল আবিষ্কৃত হয়েছে, যা এখন অজ্ঞাত নামে পরিচিত, যে এগুলো কঠিন, তরল অথবা বায়বীয় কোনটা হবে এখন আইডেন্টিফাই করা হয় নাই। আর বাকিগুলো হচ্ছে কি কঠিন, তরল, বায়বীয়। আমি কঠিনের উপরে যদি কার্সর রাখি, বাকি যে মৌলগুলো কালো হয়ে গেছে, এটা হচ্ছে কঠিন পদার্থ, কঠিন পদার্থের মৌল। তারপর এই জির উপরে যদি কার্সর রাখি তাহলে আমরা দেখতেছি পঁয়ত্রিশ আর আশি, পঁয়ত্রিশে আছে ব্রোমিন আর আশিতে আছে পারদ। পারদের আরেকটা নাম আছে, আমি যদি ইংলিশে দেখি এখানে আসি মার্কারি, তো এটা হচ্ছে আশি নাম্বার। আমরা আবার এখানে যাই, আমরা যদি বায়বীয় উপরে রাখি, বায়বীয় পদার্থ কি? পর্যায় সারণীর এক নাম্বার যে মৌলটা হাইড্রোজেন, এটা একটা বায়বীয় বা গ্যাসীয়। ডান পাশের দিকে আমরা যে হিলিয়াম দেখতেছি সাত থেকে দশ, সতেরো থেকে আঠারো এবং ছত্রিশ, চুয়ান্ন, ছিয়াশি, এই এগারোটা মৌল হচ্ছে বায়বীয়। এখন আমরা দেখব পর্যায় সারণী বা periodic table. এর জন্য আমি একটা পর্যায় সারণী ওপেন করে নিতেছি। এই যে একটা বাংলা পর্যায় সারণী, পর্যায় সারণীতে আঠারোটি গ্রুপ থাকে, উপরের দিকে আমরা দেখতেছি এক থেকে আঠারো, আর পর্যায় থাকে ষাটটি। এই যে এক থেকে ষাটটি আমরা দেখতেছি। এই গ্রুপ আর পর্যায়গুলো কীভাবে হয়? পর্যায় সারণীর প্রত্যেকটা কলাম হয়েছে এক একটা গ্রুপ, আর প্রত্যেকটা সারি হয়েছে এক একটা পর্যায়, বা রো ওয়াইজ যে এভাবে আমরা কনসিডার করি তাহলে ষাটটা রো হয়, ষাটটা পর্যায়। কলাম ওয়াইজ যদি করি তাহলে আমাদের আঠারোটা কলাম, আঠারোটা হয়েছে গ্রুপ বা কলাম। আর ছয় আর সাত নাম্বারে একটু ব্যতিক্রম দেখতেছি যে ছাপ্পান্ন থেকে বাহাত্তরের ভিতরে যে মৌলগুলো আছে বা পরমাণুগুলো আছে এটা নিচের দিকে আর লেখা হয়েছে গ্রুপ ছয়ের মৌল আট সাতান্ন থেকে একাত্তর। আবার সাত নাম্বার পর্যায়ের অষ্টআশি রেডিয়াম থেকে রাদারফোর্ডিয়াম পর্যন্ত যে মৌলগুলো আছে সেটা সাত নম্বর পর্যায়ের, এই যে উননব্বই থেকে একশো তিন পর্যন্ত নিচে দেওয়া আছে। এটা একটা বাংলা পর্যায় সারণী। যেমন আমি যদি এখানে হাইড্রোজেনের উপর ক্লিক করি, হাইড্রোজেন সম্পর্কে ডিটেলস আমি এখানে পাইতেছি। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব পর্যায় সারণীটা আরও ভালো করে বোঝার জন্য। এখন আমরা দেখব মৌলিক পদার্থ বা মৌল, যৌগিক পদার্থ বা যৌগ। যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বা মৌল বলে। যেমন সোনা, রূপা, লোহা ইত্যাদি বিশুদ্ধ পদার্থকে আমরা যতই ভাঙি না কেন ওই পদার্থের ক্ষুদ্রতম কণা ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যাবে না। আমরা সোনাকে ভাঙলে শুধু সোনাই পাবো, এর জন্য সোনা একটা মৌলিক পদার্থ। রূপাকে ভাঙলে বা রূপাকে যত ক্ষুদ্রতর থেকে ক্ষুদ্রতর করা হয় বা লোহাকে যত ক্ষুদ্রতর থেকে ক্ষুদ্রতর করা হয় শুধু লোহাই পাওয়া যাবে। এজন্য সোনা, রূপা, লোহা হয়েছে মৌলিক পদার্থ বা মৌল। এরকম আরও কিছু মৌলের উদাহরণ হলো nitrogen, phosphorus, carbon, oxygen, helium, calcium, magnesium, sulphur ইত্যাদি। আর যৌগিক পদার্থ, যে পদার্থকে ভাঙলে দুই বা দুইয়ের অধিক মৌল পাওয়া যায় তাদেরকে যৌগিক পদার্থ বা যৌগ বলে। আমরা যদি পানিকে ভাঙি তাহলে দুইটি মৌল পাওয়া যাবে, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা হচ্ছে অক্সিজেন। আমরা কি পাবো? দুই অণু হাইড্রোজেন আর একটা অক্সিজেন, এটা মিলে হয়েছে পানি। তাহলে এইটা হচ্ছে একটা যৌগিক পদার্থ বা যৌগ, পানিটা। লোহাটা কিন্তু মৌলিক পদার্থ বা মৌল। তাহলে যৌগিক পদার্থ আর যৌগ আর মৌলিক পদার্থ মৌল, এ দুটার পার্থক্য বুঝতে পারছি। এখন দেখব পরমাণু ও অণু কাকে বলে। পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। মৌলিক পদার্থ কোনগুলো আগেই আমরা জেনেছি। ক্ষুদ্রতম কণা, যেমন পরমাণু গোল্ডের পরমাণু হইতে পারে, যেটা সোনা হিসেবে আমরা বলতেছি সোনা, উনআশি নাম্বার যে পরমাণু আমাদের, আমরা সোনাকে ভাঙলে শুধু সোনাই পাবো, অন্য কোনো পদার্থ পাবো না। সোনা একটা মৌলিক পদার্থ। তো মৌলিক পদার্থ থেকে আমাদের পরমাণু পাওয়া যায়। সোনার ল্যাটিন নাম হয়েছে অরাম, এ ইউ দেয়া বোঝানো হয়েছে অরাম। সোনাকে ভাঙলে শুধু সোনাই পাবো। তো সোনা একটা পরমাণু যেটা আসছে কি মৌলিক পদার্থ থেকে, এর ক্ষুদ্রতম কণা, যে কণা আমরা চোখে দেখতে পারি না, এত পরিমাণে ভাঙা হয়েছে যে এটা চোখে দেখা যায় না এবং ওই কণাকে আর ভাঙা যায় না। সর্বশেষ ভাঙলে যা পাওয়া যায় সেটা কণিকা পাওয়া যায়, যার মধ্যে মৌলের গুণাগুণ বর্তমান থাকে। মৌলের গুণাগুণ কি থাকে? মৌলের ভিতরে কণিকা থাকে। ওই কণিকা যখন পাওয়া যায়, তিনটা কণিকা থাকে, নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, তাহলে এই গুণাগুণ বর্তমান থাকে। তাহলে আমরা পরমাণুটা বুঝতে পারছি। যেমন নাইট্রোজেন পরমাণুতে নাইট্রোজেনের ধর্ম বিদ্যমান আর অক্সিজেনের পরমাণুতে অক্সিজেনের ধর্ম বিদ্যমান। অণু কি? দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, তাকে অণু বলে। এখানে দুই বা দুইয়ের অধিক পরমাণু, হাইড্রোজেন একটা পরমাণু প্লাস আবার একটা হাইড্রোজেন দিলাম, দুইটা মিলে কি হলো? এইচ টু অণু গঠন করলো, এইচ টু অণু। দুটি অক্সিজেন পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে। তাহলে আমরা সিমিলারভাবে ও প্লাস ও দুইটা অক্সিজেন পরমাণু অণু গঠন করে। অণু গঠনের মেইন শর্ত কি? দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে যুক্ত থাকতে হবে। সেটা একই পরমাণু হইতে পারে, আবার ভিন্ন পরমাণু হইতে পারে। আমি এখানে যদি জিরো দিয়ে দেই তাহলে কি হবে? এইচ টু ও হয়ে গেল, এটা কি হয়ে গেল? পানির অণু। আবার একটি কার্বন পরমাণু ও দুটি অক্সিজেন পরমাণু সাথে যুক্ত হয়ে সিও টু অণু গঠন করে, তাহলে কি হয়? Carbon dioxide. একই মৌলের একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে তাকে মৌলের অণু বলে। যেমন এইচ টু, এটা হচ্ছে একই মৌলের একাধিক পরমাণু যুক্ত হয়েছে, তাই না? শুধু এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, দুইটা মিলে একটা হয়েছে, দুইটাই কিন্তু একই টাইপের পরমাণু, তাই না? দুইটা পরমাণুর সমন্বয়ে যে অণু গঠন হয় মৌলের অনু। আবার ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে তাকে যৌগের অণু বলে। যৌগের অণু হয়েছে কি একই পরমাণু না, এখানে কার্বন আছে আবার অক্সিজেন আছে, দুই টাইপের পরমাণু আছে, মানে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু পরস্পরের সাথে যুক্ত হলে যে অণু গঠন করে সেটা কি যৌগের অণু। এখন দেখব জন ডাল্টনকে কেন পরমাণুবাদের জনক বলা হয়। পরমাণু বা অ্যাটমের নামকরণ করছে হয়েছে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, কিন্তু জনক হয়ে গেল জন ডালটন। পদার্থের একক আছে যা অতি ক্ষুদ্র আর অবিভাজ্য, তিনি অ্যাটম নাম দেন। কোনো বৈজ্ঞানিক পরীক্ষা দিয়ে এটি প্রমাণ করা সম্ভব হয়নি এবং সে সবচেয়ে অ্যারিস্টটলের বড় বিজ্ঞানীর বিরোধিতা করেছিলেন, তাই এটি কোনো গ্রহণযোগ্যতা পায়নি। উনি জাস্ট অ্যাটম বা পরমাণুর নাম দিয়ে রাখছে গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণ করছে কে? ব্রিটিশ বিজ্ঞানী জন ডালটন। পরীক্ষায় প্রাপ্ত ফলাফলের উপর ভিত্তি করে ডেমোক্রিটাস এর ধারণা সুত পরমাণু সম্পর্কে মতামত দেন। এই মতামতের অনুসারে প্রতিটি পদার্থ অজস্র ক্ষুদ্র অবিভাজ্য কণার সমন্বয়ে এবং তিনি দার্শনিক ডেমোক্রিটাসের সম্মানে একক ক্ষুদ্রতম কণার নাম দেন অ্যাটম। পরমাণুতে কণিকা কি? পরমাণুতে তিন ধরনের কণিকা থাকে, একটা হচ্ছে স্থায়ী মূল কণিকা, দ্বিতীয়ত অস্থায়ী মূল কণিকা, তৃতীয়ত যৌগিক কণা। আমাদের মূলত সব থেকে জানার দরকার হয়েছে স্থায়ী মূল কণিকার। স্থায়ী মূল কণিকায় কি কি আছে? ইলেকট্রন আছে, নিউট্রন আছে, প্রোটন আছে। এই প্রোটন আর নিউট্রন হয়েছে কি কেন্দ্রে থাকে। এই যে যে কেন্দ্র, আমি যদি এখানে একটু সাইন দেই, এই যে ব্লু আর রেড কয়েকটা বলের মতো দেখতেছি, এই ব্লু আর রেড যে গোল করে দেয়া আছে এটা হচ্ছে কেন্দ্র। এই কেন্দ্রের মধ্যে থাকে নিউট্রন আর প্রোটন। এখানে আমরা রেড কালারের নিউট্রন দেয়া লেখা আছে, আবার প্রোটন লেখা আছে। এটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে থাকে। এটা পুরোটা একটা পরমাণু। এই পরমাণুর ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র যে কণিকা থাকে তা হচ্ছে প্রোটন, নিউট্রন, আর একটা হচ্ছে ইলেকট্রন, যেটা এর কেন্দ্রের বাইরে থাকে। এই ইলেকট্রনগুলো কি করতেছে? এই নিউক্লিয়াসের কেন্দ্রের বাইরে, এটা একটা নিউক্লিয়াস বা কেন্দ্র, এই কেন্দ্রের বাইরে চারপাশে ঘুরতেছে কক্ষপথের উপর দিয়ে, এটা হচ্ছে ইলেকট্রন। তাহলে পরমাণুতে স্থায়ী কণিকা হয়েছে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন। আর অস্থায়ী কণিকা কি? পরমাণুতে অল্প সময়ের জন্য আরো কিছু কণিকা মাঝে মধ্যে লক্ষ্য করা যায়, যেমন পজিট্রন, নিউট্রন, অ্যান্টিনিউট্রন, মেসন, ফোটন ইত্যাদি। তারপরে যৌগিক কণা কি? পরমাণুতে যৌগিক কণা অর্থাৎ আরো এক প্রকারের কণা শনাক্ত করা সম্ভব হয়েছে, যেমন আলফা কণা, ডিউটেরন, ডিউটেরন কণা। আমাদের মূলত হইলো দরকার হয়েছে এই তিন ধরনের কণা, প্রোটন, নিউট্রন যা হইলো কেন্দ্রে থাকে, আর কেন্দ্রের বাইরে কক্ষপথ দিয়ে ঘুরে বেড়ায় হয়েছে ইলেকট্রন। এই তিনটা কণা সম্পর্কে আমাদের মূলত জানা দরকার, যা স্থায়ী কণিকা হিসেবে পরমাণুতে বিদ্যমান। পরমাণু দেখতে কেমন বা এর পারমাণবিক গঠন কেমন? বাস্তবে পরমাণু খালি চোখে দেখা সম্ভব নয়। পরমাণুর গঠন সুবিধার্থে পরমাণুকে দুই ভাগে ভাগ করতে পারি। এক, কেন্দ্র নিউক্লিয়াস, বলের মতো যে আছে এটাকে বলা হয় কেন্দ্র বা নিউক্লিয়াস। দুই, কেন্দ্রে বহির্ভূত অংশ, এই বলের বাইরে, এই নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথগুলো, এটা হচ্ছে বহির্ভূত অংশ। তার মানে এই দুই অংশে পরমাণুকে ভাগ করা হয়েছে। আর কেন্দ্র বা নিউক্লিয়াস সমগ্র পরমাণুর তুলনায় কিন্তু আয়তন খুবই ছোট, এর মাঝে অবস্থান করে। এটা সমগ্র পরমাণুটার তুলনায় যে কেন্দ্র এটা খুবই ছোট, এটা বোঝানো হয়েছে। আর পরমাণু মূলত তিন প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা দ্বারা গঠিত। কণিকাগুলো কি কি? ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এগুলো হচ্ছে পরমাণুর স্থায়ী মূল কণিকা। এরপরে কি, যেসব সূক্ষ্ম কণিকা দিয়ে পরমাণু গঠিত তাদেরকে মৌলিক কণিকা বলে। এগুলো অলরেডি আমরা বলছি মৌলিক কণিকা। এরা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এই তিনটি কণিকা বিভিন্ন সংখ্যা একত্রিত হয়ে ভিন্ন ভিন্ন পরমাণু গঠন করে। মানে এদের সংখ্যা সবসময় এক থাকবে না। ধনাত্মক আধানযুক্ত প্রোটন, প্রোটন সবসময় ধনাত্মক আধান হবে, আর আধানহীন নিউট্রন, নিউট্রনের কোনো আধান নাই, একত্রিত হয়ে নিউক্লিয়াস বা কেন্দ্রে গঠন করে। আর এদেরকে ঘিরে আধান ইলেকট্রন ঘুরছে। ইলেকট্রনটা এই কক্ষপথে যে ঘুরে এটা হচ্ছে ঋণাত্মক আধানের, আর নিউক্লিয়াসের ভিতরে প্রোটন হলো ধনাত্মক আধানের, আর নিউট্রন হচ্ছে নিরপেক্ষ, কোনো আধান নাই। এই নিউক্লিয়াসের ভিতরে প্রোটনটা ধনাত্মক আধানের, আর নিউক্লিয়াসের বাইরে নিউট্রনটা ঋণাত্মক আধান হওয়ার কারণে পরমাণুটা একটা আধান নিরপেক্ষ হয়ে অবস্থান করে। পরমাণুতে কক্ষপথ কি? কেন্দ্র বহির্ভূত অংশ বা কক্ষপথ। এই এটা একটা কি নিউক্লিয়াস বা কেন্দ্র, এর বাইরে যে অংশ আছে সেটা কি কক্ষপথ বা কেন্দ্র বহির্ভূত অংশ। ইলেকট্রন যে পথে নিউক্লিয়াসকে চারদিকে প্রদক্ষিণ করে তাকে কক্ষপথ বলে। প্রথম কক্ষপথ কে, দ্বিতীয় কক্ষপথ এল, তৃতীয় কক্ষপথ এম, চতুর্থ কক্ষপথ এন দিয়ে প্রকাশ করা হয়। প্রথম কক্ষপথ নিউক্লিয়াস থেকে সবথেকে কাছে যে কক্ষপথ ইলেকট্রন প্রদক্ষিণ করে, কিন্তু ইলেকট্রন দুইয়ের অধিক হলে আরও একটি কক্ষপথ দরকার হয়, সেটিকে দ্বিতীয় কক্ষপথ বলে। মানে প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে, দ্বিতীয় কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে। মানে এল এর মধ্যে থাকে, কে এর মধ্যে থাকে দুইটা ইলেকট্রন। প্রথম কক্ষপথ কে দিয়ে প্রকাশ করা হয়, আর এল এর মধ্যে থাকে আটটা ইলেকট্রন। আর এই কক্ষপথে দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন থাকতে, এর বেশি বেশি ইলেকট্রন থাকতে পারে না। আবার দশটি বেশি ইলেকট্রন হলে তৃতীয় আরেকটি কক্ষপথ হয়। মানে প্রথম কক্ষপথে দুইটা এবং দ্বিতীয় কক্ষপথে আটটা ভরাট হয়ে যখন দশটার বেশি ইলেকট্রন হয়ে যায় তখন তৃতীয় কক্ষপথ দরকার পড়ে। তৃতীয় কক্ষপথে নির্দিষ্ট দারুণ ক্ষমতা আছে, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকলে পথের সংখ্যা বাড়তে থাকে, পরমাণুর আকার আরও বড় হয়। আর তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? আঠারো। তৃতীয় কক্ষপথ কিভাবে প্রকাশ করা হয়? এম দিয়ে। এইটা কিভাবে বের করব? আমি যদি টু এন স্কোয়ার দেই তাহলে আমরা কক্ষপথ বের করতে পারি। যেমন টুর সাথে আমাদের কক্ষপথ যদি এন এর মান ওয়ান হয়, কক্ষপথ যদি একটা থাকে তাহলে কত আসে? টু আসে। আবার যদি টু এর মান কক্ষপথ দুইটা থাকে, টু এর মান টু রাখি, টু ইন্টু টু এখানে স্কোয়ার হবে, তাহলে আসে কি ফোর আর এইট। এটা যেহেতু তিন নম্বর কক্ষপথ তাহলে এখানে এন এর মান হবে থ্রি স্কোয়ার, তিন তিরিকে নাইন আর নয় দুগুণে আঠারো, এইভাবে আসে। আর চতুর্থ কক্ষপথে টু এন স্কোয়ার বের করতে গেলে এন এর মান কি ফোর, যেহেতু চতুর্থ কক্ষপথ আমি ফোর স্কোয়ার দেই তাহলে কত আসে? চার চার ষোলো আর হলো বত্রিশ হবে। তাহলে চতুর্থ কক্ষপথ বত্রিশটি থাকে। চতুর্থ কক্ষপথ কি দিয়ে প্রকাশ করা হয়? এন দিয়ে। এই ছিল কক্ষপথের ধারণা। পরমাণুতে মৌলের প্রতীক ও কণিকার প্রতীক কিভাবে প্রকাশ করে? মৌলের প্রতীক লিখতে কিছু নিয়ম অনুসরণ করতে হয়। এক নম্বরে মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর দিয়ে প্রতীক লেখা ও তা ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করতে হয়। এখানে হাইড্রোজেনের এইচ বড় হাতের দিয়ে আমাদের হাইড্রোজেন প্রকাশ করি, মৌলের নাম, তো এটাই বোঝানো হয়েছে। আবার দুই বা দুইয়ের অধিক মৌলের ইংরেজি নামের প্রথম অক্ষর একই হলে একটি মৌলকে নামের প্রথম অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, অন্যগুলোর ক্ষেত্রে প্রতিটি দুই অক্ষরে লেখা হয়। যেমন কার্বন, ক্লোরিন, ক্যালসিয়াম, এগুলা কি, এই যে আরও তিনটা আছে, এগুলা সি দিয়ে শুরু হয়েছে। একটাকে আমরা শুধু সি দিয়ে প্রকাশ করছি আর বাকিগুলোর সাথে আর একটা লেটার অ্যাড করে দিছি যাতে আলাদা আলাদা ভাবে প্রকাশ করা যায়। কিছু মৌলের প্রতীক তাদের ল্যাটিন নাম দিয়ে নেওয়া হয়, যেমন সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, কপারের ল্যাটিন নাম হচ্ছে কপরাম, পটাশিয়ামের ক্যালিয়াম, এই যে গোল্ডের ল্যাটিন নাম হচ্ছে অরাম, এই দিয়ে প্রকাশ করছে, ল্যাটিন নামের এই যে অক্ষর দিয়ে প্রকাশ করছে। এই ছিল মৌলের প্রতীক। এখন দেখবো আমরা কণিকার প্রতীক। ইলেকট্রনরে আমরা ই দিয়ে প্রকাশ করি, প্রোটনরে পি দিয়া, নিউট্রনরে এন দিয়া। ইলেকট্রনের আবার প্রকৃত আধান আছে, যেটা ইলেকট্রনের মাইনাস আধান। আমরা এখানে আবার কিছু দেখতে পাচ্ছি আধান, প্রকৃত ভর এবং আপেক্ষিক আধান ও আপেক্ষিক ভর। ইলেকট্রনের আধান হয়েছে ঋণাত্মক আর প্রোটনের রয়েছে ধনাত্মক, এটা জানি। আর নিউট্রন তো এখানে আধান জিরো, কোনো আধান নাই। এখন দেখব দুটি পরমাণুর মধ্যে পার্থক্য। আমরা এখানে দেখতেছি হাইড্রোজেন একটা পরমাণু, একটা হচ্ছে হিলিয়াম পরমাণু। দুটি পরমাণুর মধ্যে পার্থক্য কোথায়? প্রত্যেকটি পরমাণুতে নির্দিষ্ট সংখ্যক প্রোটন আছে। হাইড্রোজেনের প্রোটন হচ্ছে কি একটা, যার জন্য এটা একটা আইডি হিসেবে কনসিডার করি প্রোটন নাম্বারটাকে। আমাদের সবার আইডিটা কি আলাদা হয় না? ঠিক প্রোটন নাম্বারটা একটা আইডি হিসেবে কনসিডার করা আলাদা। দুইটি পরমাণুর প্রোটন কখনোই এক হতে পারে না, মানে এটা একটা হাইড্রোজেন একটা পরমাণু, হিলিয়াম একটা পরমাণু, এটার প্রোটন সংখ্যা আর এটার প্রোটন সংখ্যা আলাদা। হাইড্রোজেনের ওয়ান, হিলিয়ামের কি টু। প্রোটন সংখ্যা থেকেই আমরা পরমাণু চিনতে পারি। যেমন প্রোটন সংখ্যা এক হলে পরমাণুটির নাম হাইড্রোজেন, যেমন প্রোটন সংখ্যার নাম্বার এক, যেটার নাম হচ্ছে হাইড্রোজেন। প্রোটন সংখ্যা দুই হলে পরমাণুটি হিলিয়াম। পরমাণুর ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা বের করা। কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে। ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করা হয়, যেহেতু ভর সংখ্যা হলো প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, কাজেই ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়। সোডিয়ামের ভর সংখ্যা তেইশ, এর প্রোটন সংখ্যা ইলেভেন। প্রোটন সংখ্যাকে আমরা আইডি নাম্বার হিসেবে কনসিডার করতে পারি। প্রত্যেকটা পরমাণুর আলাদা প্রোটন সংখ্যা থাকে, ফলে এর নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে যে সংখ্যা রেজাল্ট পাবো সেটা হচ্ছে কি নিউট্রন সংখ্যা। ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করে, যেটা আমার পরমাণুর উপরে থাকে, আর পারমাণবিক সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করে, যেটা আমরা পরমাণু লেখার ক্ষেত্রে এভাবে লিখি। যেমন সোডিয়ামের উপরে তেইশ, নিচে বাম দিকে ইলেভেন। আমরা আরো কয়েকটা পরমাণু দেখতেছি, হাইড্রোজেন আর হিলিয়াম প্রকাশ করছে। এই যে ভর সংখ্যা চার আছে হিলিয়ামের, আমরা যদি প্রোটন সংখ্যা বাদ দিই, দুই বাদ দিয়ে দিই, তাহলে কি নিউট্রন সংখ্যা দুইটা।